এবারের ট্যুর ছিল বিদ্রোহী বর্ষাযাপন। কোলাহল মুখর শহর ছেড়ে আমরা ছুটে চললাম প্রকৃতির কাছে। আমাদের গন্তব্য সারা রিসোর্ট গাজীপুর। আবির আর উর্মি আমাদের সাথে নিকুঞ্জ থেকে যোগ দিল। গাজীপুরের বোর্ড বাজারে আমরা সকালের নাস্তার বিরতি দেই। পরোটা আর চায়ের সাথে বাচ্চাদের খেলাধুলা সকালকে আরো প্রাণবন্ত করে তুলল। এরপর আমরা গাজীপুর চৌরাস্তা পেরিয়ে শান্ত সবুজ রাস্তা ধরে রিসোর্টের দিকে ছুটতে থাকলাম। রাজেন্দ্রপুর পার হতেই চোখে ভেসে উঠল সবুজের অপার সৌন্দর্য। এভাবে কিছুক্ষণ গাড়ি চালিয়ে আমরা পৌঁছে যাই সারা রিসোর্টে। চেক ইনের সময় দুপুর দুইটা হওয়াতে আমরা লবিতে অপেক্ষা করতে থাকি। ফায়াজ বাদে বাকি বাচ্চারা এক রাউন্ড ঘুম দিয়ে ফেলে, আর আমরা আশেপাশটা ঘুরে দেখতে থাকি। নায়া বেরিয়ে পড়ে নতুন কোনো সুন্দর জায়গা আবিষ্কার করতে। শেষমেশ নায়া খুঁজে পায় বিছানা দোলনা। ফানিয়েস্ট পার্ট, আমাদের বন্ধু টুটুল রিকোয়েস্ট করে welcome drinks নিয়ে আসে। টুটুল আর সানিয়াকে দেখা যায় নতুন কিছু আনপ্যাক করতে। আমাদের অপেক্ষার সময়টায় ফায়াজ খাওয়া নিয়ে ব্যস্ত থাকে। সবচেয়ে মজার কথা, আজকে ছিল ফায়াজের প্রথম জন্মদিন। টুটুল আর সানিয়াকে দুই বাচ্চা গুছিয়ে দিয়ে আমরা প্রকৃতি উপভোগ করতে থাকি।
ইতিমধ্যে রিসিপশন থেকে খবর আসে আমাদের রুম রেডি। আমরা বাগির জন্য অপেক্ষা করতে থাকি। এরপর বাগিতে করে আমরা রিসোর্টের সৌন্দর্য উপভোগ করতে করতে টাওয়ার বিল্ডিং এর উদ্দেশ্যে যেতে থাকি। দুইশো বিঘা আয়তন জায়গার কিছুটা অংশ দেখতে দেখতে আমরা টাওয়ার বিল্ডিং এ পৌঁছে যাই। রিসিপশনের সামনে রাখা পাখির বাসার মতো দেখতে বিছানাটা সবার খুব পছন্দ হয়। এই রিসোর্টের রুমের কন্ডিশন এবং সার্ভিস আমার কাছে আপ টু the mark মনে হয়নি। ওদের হাউসকিপিং সার্ভিস ছিল খুবই নিম্নমানের। এরপর কিছুটা ফ্রেশ হয়ে আমরা লাঞ্চ করতে চলে যাই। ওদের খাবার দাবারের মান আবার খুবই ভালো ছিল। খাওয়ার পরপরই বাচ্চা কাচ্চা নিয়ে আমরা প্লে জোনে চলে আসি। আর্দ্রতার কারণে তীব্র গরম অনুভূত হলেও বাচ্চাদের কাছে এগুলো কোনো ফ্যাক্টর না। এরপরে আমরা ভাত ঘুম দিয়ে সুইমিং পুলে চলে আসি। ইনারা আর নায়া তো সুইমিং পুল থেকে উঠতেই চাচ্ছিল না। সুইমিং শেষ করতে করতে আমাদের রাতের খাবার সময় হয়ে যায় এবং আমরা রেস্টুরেন্টে চলে আসি। রাতের নীরবতা কেটে যায় আলো ঝলমলে টেবিলে, আর গল্পগুজবে খাওয়া দাওয়া হয়ে ওঠে আরও আকর্ষণীয়।
খাওয়ার পর চাঙ্গা হয়ে ওঠে নায়া আবার নতুন উদ্যমে দুষ্টামি শুরু করে। বাচ্চা কাচ্চাদের খাওয়ানোর পরে কেয়া তার নিজের খাওয়ার সন্ধানে বের হয়। ভুঁড়ি নিয়ে আলোচনার এক পর্যায়ে কেয়া আর সানিয়া টুটুলের ভুঁড়ি ফুটো করে দেয়। এরপর ক্যামেরাবন্দি করলাম হাসি আনন্দের মুহূর্তগুলো। খাওয়ার পরে আমরা ঘুরতে বের হই। অতঃপর রুমে এসে আমরা আমাদের জাতীয় গেম দামসারা রাত খেলতে শুরু করি। এই খেলায় আমাদের অপোনেন্ট ছিল খুবই সিরিয়াস। এবার আমার বন্ধু টুটুল মুভির নাম বোঝানোর চেষ্টা করে আর রাহেন ভাই সেটা ধরতে পারেন। পরের দিন নাস্তা শেষ করে আমরা রিসোর্টে ঘুরতে বের হই। তীব্র গরম উপেক্ষা করে আমাদের ঘোরাঘুরি চলতেই থাকে। আমাদের কেউ কেউ প্লাস্টিকের চাকাওয়ালা রিকশায় বসে থাকে, আর কেউ কেউ বাচ্চা নিয়ে দৌড় দেয়, আর দুজনকে দেখা যায় চোখে চোখে কথা বলতে। এর মাঝখানে আমাদের আড্ডা পর্ব চলতেই থাকে। এখানে কিছু ছবি তুলে আমরা কায়াকিং এর উদ্দেশ্যে রওনা দেই। সবুজ প্রকৃতি আরও সবুজ দেখায় যখন বৃষ্টি এসে ধরা দেয়।
পুরো রিসোর্ট চক্কর দিয়ে আমরা কায়াকিং সাইটে চলে আসি। প্রথমে সায়ান আর নায়াকে ছোটদের ডিঙ্গি নৌকায় উঠিয়ে দেই। সায়ান অতি দক্ষতার সাথে নৌকা চালাতে থাকে আর নায়া গোল গোল করে ঘুরতে থাকে। এদিকে একে একে আমরা সবাই কায়াকিং করতে থাকি। কায়াকিং করার চেয়ে দেশি নৌকা চালানো আমার কাছে বেশি সহজ মনে হয়। এরপরে আমরা রুমে চলে এসে রুম চেক আউট করি। এর মাধ্যমে আমাদের একদিনের বিদ্রোহী বর্ষাযাপন ট্যুর শেষ হয়।